তুল তাকবীর তল সামনে এগিয়ে চলো, জিহাদের ডাক এলো আরবার। ওরে নওজোয়ান হও আজ আগুয়ান, হাতে নাও খালিদের তলোয়ার। তাকবীর গর্জন বাতিলের মস্তক ভেঙে তুমি করো আজ চুরমার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কাশ্মীর আমের সিরিয়া, বার্মা ফিলিস্তিন ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। কাশ্মীর আমের সিরিয়া, বার্মা ফিলিস্তিন ইন্ডিয়া, মুসলমানের খুনে খুনে লাল আজ সারাটা দুনিয়া। এই বাংলার মাটিতে বাতিলের গর্জন, জিহাদের আজ বড় দরকার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে জাগো বিপ্লবী সৈনিক। বীর কৌশলী তুমি জাগো, চিহ্নিত করো যত মুনাফিক, ওদের শায়েস্তা করো আগে, উঠে জাগো বিপ্লবী সৈনিক। ইসলাম নাম নিয়ে মুখোশে লাল হয়ে বেঈমানি করে যত গাদ্দার। বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, শাহজালালের তলোয়ার গর্জে উঠুক আরেকবার, সিলসিলায়ে ফুল তলি, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ।
নারে তাকবীর।
আসসালামু আলাইকুম।